7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এ নাম্বার 588 পাই বর্গ সেমি, বি নাম্বার 392 পাই বর্গ সেমি, সি নাম্বার 147 পাই বর্গ সেমি আর ডি নাম্বার 98 পাই বর্গ সেমি হবে। দেখো, আমরা জানি একটা নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হয় কি 3 পাই আর স্কোয়ার। তাহলে কি লিখব? ক্ষেত্রফল সমান সমান 3 পাই আর স্কোয়ার বর্গ একক, যেখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ আর ব্যাসার্ধটা দেওয়া আছে 7 সেমি। তাহলে মান বসিয়ে দিই, পাইটা থাকলো 7-এর স্কোয়ার বর্গ সেমি, 3 পাই ইন্টু 7 7 49 বর্গ সেমি, গুণ করে দিলে 3 নং 27, 3 4 12, 13 14, 147 পাই বর্গ সেমি। তাহলে কোনটা ঠিক হলো? সি নম্বরটা, 147 পাই বর্গ সেমি।